রসুলদের প্রেম, কোরআনের শিক্ষা, এই তিন শিক্ষা দিয়ে বাচ্চাকে বড় করুন। আপনার বাচ্চা নেতা হলেও আপনাকে এসে পা টিপবে, আপনার বাচ্চা ডাক্তার হলেও আপনার সেবা করবে, আপনার বাচ্চা জজ হলেও মা বাপের সামনে মাথা হ্যাট করে কথা বলবে। আর না হয় যদি শুধু দুনিয়া দেন, ও দুনিয়া পাওয়ার পর পরিবার নিয়ে আলাদা হয়ে যাবে, আপনাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে, তখন আফসোস করতে হবে। দুনিয়া রং তামাশায় নেচে লাভ নেই। আমেরিকা চাঁদে যেতে পারে, চীন চাঁদে যেতে পারে, আমার ভারত চাঁদে যেতে পারে, কিন্তু কোনো সংসারকে শান্তি লাগাতে কেউ পারেনি। ওটা একমাত্র আমেনার লাল পেরেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর ওপরে জোর দেখিয়ে, বোম বন্দুক দেখিয়ে রাষ্ট্রকে দখল করতে পেরেছে পৃথিবী, কিন্তু কারো দিলকে দখল কেউ করতে পারে না। এই দিলকে দখল মোহাম্মদ রসুল করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। অতএব সেই রসুলকে মডেল বানান, সেই রসুলের আদর্শ নিয়ে আলোচনা। কিন্তু সেই নবীর আদর্শে যারা আদর্শিত হয়েছে সেই ফলেদের একটু আলোচনা করছি। এই শিক্ষা তো হাসান হোসেন খাতুনে জান্নাত রসুল থেকেই পেয়েছে। তাই ফলের গাছ তোমার নাম কি, ফলে পরিচয়। ফলগুলোর একটু আলোচনা করছি। তিন দিনের দিনে আবার রোজা রাখলেন, সেহরিতে পানি। হযরত আলী হুজুর দুদিন একভাবে চব্বিশ চব্বিশ আটচল্লিশ ঘন্টা, কথা বুঝে আসছে, পানি খেয়ে আছে। তিন দিনের দিনে আবার খাটতে গেছে, আটচল্লিশ ঘন্টারও বেশি, বড় শরীর দুর্বল। ওই অবস্থায় সামান্য কিছু খেটে এনেছে, জবের আগা রুটি আর কিছু খেজুর। তিন দিনের দিনে আবার একজন মুসাফির এসেছে, একই কথা, আয় আহলে রসুল, খোদার তো কিছু খেতে দেন। লাস্টের দিনে হযরত ইমামে হোসাইন হুজুর খাবার নিয়ে গিয়ে মুসাফিরকে দিয়ে দিল। তিনটে রোজাই সেহরিতেও পানি, ইফতারও পানি। বুকে হাত দিয়ে বলেন, এমন আমাদের কারো জীবন আছে কি, এত গরিবী জীবন? কিন্তু এটা গরিব বলবো না, এটা আমাদের জন্য তিনারা রাস্তা ক্লিয়ার করে গেছে, যাতে কখনো একটু কষ্ট হলে এগুলো শুনে যেন মনে শান্তি হয়ে যায়, ঠিক না বেটি? হাতে তেনাদেরকে শিক্ষা নিন। শুনলে বড় অবাক হবে। আরো একদিনের কথা বলে যায়, হযরত আলী হুজুর নিজে বলতে লেগেছে, আমাকে আল্লাহ নবী যখন তিনার কলিজার টুকরিটাকে ফাতেমা হুজুরকে যখন আমার হাতে তুলে দিল, এ হযরত আলী, আমার শরীরের অংশ হলো ফাতেমা, এটা তোমার হাতে দিলাম, নেকা তোমার দিলাম। হযরতে ফাতেমা হুজুরের সঙ্গে আমার নেকা হয়ে গেল। হযরতে ফাতেমাকে নিয়ে আমি আলী সংসার করতে লেগেছি। জীবনে কোনোদিন হযরতে ফাতেমা আমার কাছে কোনো বায়না করেনি। একটা দিন এমন চলে আসলো, হযরতে ফাতেমা দুনিয়া জমিন থেকে চলে যাবে, আমার কোলে মাথা রেখে দিয়ে বিছানায় শুয়ে আছেন, ইন্তেকালের টাইম হয়ে এসেছে। আমি ফাতেমার মাথায় হাত বুলিয়ে দিই আর বলতে লাগি, ফাতেমা রে, স্বামী হিসাবে মনে একটা বড় আফসোস রয়ে গেল। কি আপনার মনে আফসোস রয়ে গেল? ও হযরতে ফাতেমা জীবনে কোনোদিন মুখ খুলে আমার কাছে কিছু চাইলেন না, একটা বার যদি কোনো জিনিস আমার কাছে চাইতেন আমি স্বামী হিসাবে নিজেকে বড় খুশি মনে করতাম। হযরতে খাতুনে জান্নাত বলেছিলেন, আমার প্রাণের স্বামী ও হযরত আলী, আমি আপনার উপরে বেজার নয়, আমি আপনার বিষয়ে ঘোষণা দিচ্ছি আপনি বড় ভালো মানুষ। আল্লাহ নবী বলেছেন পৃথিবীতে সব থেকে ভালো মানুষ হলো সে যাকে তার স্ত্রী বলে ভালো মানুষ। হ্যাঁ আচ্ছা, তাই আমি ঘোষণা দিচ্ছি আপনি ভালো মানুষ। হযরতে ফাতেমা হুজুর এই আবদার করলেন, আপনাকে ভালো মানুষ ঘোষণা দিল। হযরতে আলী হুজুর বলতে লেগেছেন, তারপরও আমার মনের একটা ইচ্ছা, আপনি কি কখনো আমার কাছে কিছু একটা আবদার করুন। হযরতে খাতুনে জান্নাত বললেন, তাহলে এতই যখন আপনার শখ যাচ্ছে আমাকে একটা সেব এনে দিন, আপেল এনে দিন। হযরত আলী হুজুর বললেন, কোল থেকে ফাতেমার মাথাটাকে তাকিয়া বালিশে দিয়ে, বড় খুশিতে আমি যাচ্ছি যে আমার স্ত্রী আমার কাছে জীবনে কিছু আবদার করেছে। সামান্যটুকু পয়সা ছিল, যে পয়সা দিয়ে একটা সেব কিনেছি, পয়সা শেষ, এত সামান্য পয়সা। ওই আপেলটা নিয়ে ঘরে আসছি, শুনুন আল্লাহ পরীক্ষা নেবে। এমন সময় একটা মুসাফির এসে বলছে, হযরত আলী বড় ক্ষুধার্ত, কিছু খেতে দাও না। শুনছেন? একটা ফল আছে হাতে, পকেটে পয়সা আর নাই, আর জীবনে প্রথম আমার ভালোবাসা আমার কাছে কিছু চেয়েছে। শুনছেন? আর এদিকে এক মুসাফির গরিব ক্ষুধার্ত, ইসলাম কি শিখিয়েছে দেখুন, এটাই তো রসুলের সিরাত। হযরত আলী তো রসুলুল্লাহর ছাত্র, হযরত খাতুনে জান্নাত তো রসুলুল্লাহর থেকেই শিখেছে। বেটি ঠিক, কিন্তু অপরদিকে তিনি তো ছাত্রী, রসুলুল্লাহরই ছাত্রী তো। হযরত আলী হুজুর মনের মধ্যে যুদ্ধ চলছে, একদিকে আমার স্ত্রী জীবনে কখনো চাই না, আজ জীবনের শেষ সময় বায়না করলো, আজ আমার রিকোয়েস্টে একটা আপেল নিজে দেবো তাকে, এদিকে মুসাফির। এই লড়াই হতে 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 অন্তর বলল না, মুসাফিরকে দিয়ে দিই। রসুল বললেন যে মুসাফিরকে খাওয়ায় আল্লাহ তার উপরে খুশি হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। তো এই ফলটা যখন এই গরিবকে দিয়ে দিল, দিয়ে হযরত আলী মন খারাপ করে ঘরে ঢুকছে, হযরতে খাতুনে জান্নাত মুচকে এসে বলছে, আপনার এই ব্যবহারটাই আল্লাহ খুশি হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তা কোথায় রাস্তায় বাজারে কাকে ফল দিচ্ছে হযরত আলী ফাতেমা হুজুরকে যিনি জানাচ্ছেন তিনি কে? জোরে বলেন, আল্লাহ জানাচ্ছে। আল্লাহ, হ্যাঁ আল্লাহ জানাচ্ছে, সব কিছুর মালিক আল্লাহ, এটা মাথায় রাখবেন। কিন্তু তারা আর আমাদের মধ্যে পার্থক্য আছে, তাদেরকে আল্লাহ জানায় কেন, তারা জানার উপযুক্ত হয়েছে, আমরা হতে পারিনি। তাই তো সেই জায়গায় আমার বোঝাবার উদ্দেশ্য এটাই, তেনারা সারা জীবনটা মানুষের জন্য ভালোবাসা দিয়ে কুরবান করেছে। আসুন, সময়ের দিকে খেয়াল করে আর বাড়াচ্ছি না, এলোমেলোভাবে যতটুকু আল্লাহ বলালেন বললাম। সকলে দাঁড়িয়ে গিয়ে একটু সালাত ও সালাম দেবো। ইয়া নবী সালাম। ও এটা উঠবে না। সালাম প্রত্যেককে দিতেই হবে। সালাম দেবার হুকুম আল্লাহ দিয়েছে। কে দিয়েছেন? আল্লাহ। কোরআন পাকের মধ্যে আল্লাহ বলছেন, দরুদ সল্লু, তোমরা দরুদ পড়ো, ওয়াসাল্লিমু, এবং সালাম দাও। শুনছেন? আল্লাহ বললেন দরুদ পড়ো, সালাম দাও। কিন্তু দরুদের বেলায় শুধু বললেন সল্লু, দরুদ পড়ো। সালামের বেলায় একটা বাড়তি কথা বলেছেন তাসলিমা, মামানা সব থেকে উত্তম আফজাল পদ্ধতিতে দাও, দিবার মতো করে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আমরা হাদিসের মধ্যে দেখেছি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ফাতেমা হুজুরের ঘরে যেতেন, আল্লাহ নবী যখন যেতেন, ফাতেমা হুজুর দাঁড়িয়ে গিয়ে রসুলকে সালাম দিতেন এবং রসুলুল্লাহর হাতে বুসা দিয়ে পাশে বসাতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আবার ফাতেমা হুজুর যখন রসুলুল্লাহর বাড়িতে এসছেন, বাপের বাড়িতে, ফাতেমা হুজুরকে দেখে রসুল দাঁড়াতেন, রসুল দাঁড়াতেন ফাতেমা হুজুরকে দেখে সালাম দিতেন, ফাতেমা হুজুরের হাতে বুসা দিয়ে বেটিকে পাশে বসাতেন। দুই সাল দাঁড়ানো কিন্তু এক নয়। ফাতেমা হুজুর রসুলকে দেখে দাঁড়িয়েছে, এটা হলো তাজিম, আর ফাতেমা হুজুরকে দেখে রসুল দাঁড়িয়েছে, এটা হলো স্নেহ। কিন্তু দাঁড়িয়েছেন ফাতেমা হুজুর রসুলকে দেখে সালামের সময় দাঁড়িয়ে সালাম দিয়ে বসেছে। এবং হজরতে ওয়াইস কারনী হুজুর থেকে এক রায়াত আছে, যখন হজরত ওমর ফারুক হজরতে মাওলা আলী যখন ওয়াইস কারনী হুজুরকে জুব্বা দিতে যায়, তখন জিজ্ঞেস করলেন তোমরা কারা? যখন পরিচয় হলো ইনি খলিফাতুল মুসলিমিন হজরত ওমর ফারুক আর ইনি হজরতে আলী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাতা। এই কথা যখনই শুনলেন হজরতে ওয়াইস কারনী বসেছিলেন, উঠে দাঁড়িয়ে গিয়ে সালাম দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। অতএব সালামের সঙ্গে দাঁড়ানোটা হচ্ছে একটা অতঃপ্রতভাবে ভক্তি ভালোবাসা আদব জুড়ে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই সালাম দিতেই হবে, এটা আল্লাহর হুকুম। দাঁড়িয়ে দেয়া হলো প্রেম ও আদব।
যদি কেউ এই বিষয়ে ইখতিলাফ করে, আমার মনে হয় ইখতিলাফটা আমাদের না করাই উত্তম। কেউ যদি বসে সালাম দেয় সে বেঈমান হয়ে যাবে না, আর কেউ দাঁড়িয়ে সালাম দিলে সেও বেঈমান হয়ে যাবে না। ওটা নিজ নিজ রুচি, নিজ নিজ ভক্তি, নিজ নিজ ভালোবাসা। কিন্তু কেউ বসে দিলে তাকে যদি জুলুম করে ওটা হারাম হবে, আর কেউ যদি দাঁড়িয়ে দেয় তার বিরোধী করে ওটাও কিন্তু হারাম হবে। কথা কিছু বুঝতে পারছেন? এবারে কেউ যদি মশলা জিজ্ঞেস করে শরীয়তের দলিল কোথায়, দেখুন সালামে দাঁড়ানোটা এখান থেকে হয়, দলিল এখানে থাকে না। এখানে প্রেম আর আদব থাকে, এটা ইমানের জায়গা। আর দলিল এখানে থাকে, মসলা এখানে থাকে, ফতোয়া এখানে থাকে, জ্ঞান এখানে থাকে। কথা বুঝছেন? তাতে শরিয়া।